তুমি একটিবারে জাগো প্রভু, অমনি করে শুয়ে থেকো না, আমার ডাকে সাড়া দাও। জাগো জাগো ও প্রাণনা, কতই নিদ্রা যা, এই অভাগিনীর ডাকে প্রভু চক্ষু মেলে চাও। ওই না এক অঞ্জন পঞ্চম ব্যঞ্জন, আমি করেছি রন্ধ, উঠিয়ায় ও গো প্রভু কর গো ভজন। আমার অঞ্জন হইল খড় খড়, আমার ব্যঞ্জন হইল বাঁশি। ওই না ঘন আলতাই উদে দুদে উড়ে মল্ল মাছি, প্রভু মর প্রভু মর জাগো গো, প্রভু মর জাগো গো। তুমি একটিবারে জাগো প্রভু। একি অত কিছু বলার পরেও আমারে প্রভু যে সাড়া দেয় না। তুমি একটিবারে জাগো প্রভু। তাই তো আমি আমার স্বামীর চরণে সেবা করব।
মোহরি, বাসর ঘরে চতুর্দিকে সুন্দর করে পাহারা দেবে, কোন বাসর ঘরের দিকে যেন ক্ষুদ্র পিপীলিকা আক্রমণ না করতে পারে।
বলুন বাবু। বেশ বাবু।
বেশ, তোমরা দাও পাহারা, আর আমি একমাত্র পুত্র লোখাই মঙ্গল কামনা করব। ইয়া দেবী সর্বে ভূতে মাতৃরূপে এই নমস্তে, এই নমো নমঃ। ইয়া দেবী সর্বে ভূতে মাতৃরূপে নমস্তে, এই নমো নমঃ। জয় শিব শম্ভু। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
নাগিনী এত কহিল মানিনি হইল বোন, বাসর ঘরে না উঠলে এখনো কান্নার রোল কেন নাগিনী কেন?
মাগো, এই যে বাসরের বাহিরে যেন দেখতে পাই হাজার হাজার প্রহরীগণ, এদের জন্য যে আমি সে বাসর ঘরে যেন প্রবেশ করতে পারছি না মা।
এ কি বলছো? বাসরের চারি সাইডে যেন হাজার হাজার প্রহরী দিয়ে নাগযজ্ঞ চলছে, তাই না?
সত্যই মা।
বেশ নাগিনী বেশ, তুমি একটু বিশ্রাম করো। এই মুহূর্তে আমি বাসর ঘরে শিলা বৃষ্টি বর্ষণ করলাম। এই তো এই তো আমার ছলা গলা নাগিনী।
মা,
আজ দেখো বাসর ঘরে যেন সবাই নিজের প্রাণকে রক্ষা করবে বলে এই বাসর ঘর হইতে সবাই চলে গেছে নিজের নিজের কুটির প্রাঙ্গণে।
সত্যই মা।
এই সুবর্ণ সুযোগে তুমি বাসরে প্রবেশ করো নাগিনী।
বেশ।
আর বেহুলার নয়নে দেব আমি কাল নিদ্রা।
হঠাৎ করে যেন আমার নয়নে কাল নিদ্রা ভর করে। ওগো, তুমি একটি বাড়ি যাও না বাবু, আমি জানি নিদ্রা জ্বালা সহ্য করতে পারি না, তুমি একটি বাড়ি যাও বাবু। এ কি নিদ্রাণী মাসি হঠাৎ করে আমার নয়নে ভর হয়, আমি যে নিদ্রারে জ্বালা সহ্য করতে পারি না। আহ আহ তুমি একটি বাড়ি যাও বাবু।
ওই আমার ঘুমি যেন আসে না অনেক গো, আমার ঘুমি যেন আসে না অনেক।
আমি যে সহ্য করতে পারি না, তুমি একটি বাড়ি যাও বাবু।
আমার শ্বশুরি বাবা বলে যে গেছে,
একটি বাড়ি যাও।
আমার শ্বশুরি বাবা বলে যে গেছে, সারা নিশি যা গীতে গো আমার ঘুমি যেন আসে না অনেক, আমার ঘুমি যেন আসে না অনেক গো, আমার ঘুমি যেন আসে না অনেক, আমার ঘুমি যেন আসে না অনেক গো, আমার ঘুমি যেন আসে না অনেক।
আমি জানি সহ্য করতে পারি না। সাক্ষী দেখো চন্দ্র সূর্য, সাক্ষী দেখো আকাশে বাতাস, সাক্ষী দেখো পশু পাখি, সাক্ষী দেখো বসুমাতা, সাক্ষী দেখো তরুলতা। আমি ঘুমিয়ে পড়লাম। আ
এই তো এই তো যেন সে বেহুলা বালি যেন শুয়ে পড়েছে। না না, আর বিলম্ব করব না, এই মুহূর্তে আমার মাতার যেন কার্য সফল করব। একি একই দেখছি আমার নয়নে, হায় রে, কতই সুন্দর যেন ফুলের মতন বালাবালি যেন সেই স্বর্ণ পালঙ্কে যেন নিদ্রায় গিয়েছে। আজ যেন এত সুন্দর ফুলের মতন বালাবালি কি বিনা দোষে বিনা অপরাধে কি করে করবো ধ্বংস? বাবা লখা, বাবা লখা,
নাগিনী,
মা,
এত কখনো মানিস হলে ভোর বাসর ঘরে না উঠিল, এখনো কান্নার রোল।
মা গো, আজ যেন এত সুন্দর ফুলের মতন বালাবালি যেন স্বর্ণ পালঙ্কে শুয়ে রয়েছে, তাই তো বিনা দোষে বিনা অপরাধে যেন আজ তাদের কোনো আমি ক্ষতি করতে পারবো না মা।
খাইয়া ব্যঙ্গ খাও বেটি, আর বলো ছটি ছাটিম্ব তোর পালাইছে, পালাইছে তোর পথি।
মা গো, বলতে পারো মা, বলতে পারো, এক নারী হয়ে আর এক নারী সীমন্তের সিঁদুর আমি কি করে হরে নিতে পারবো মা? আমি যে কাজ সফল করতে পারবো না বিনা দোষে বিনা অপরাধে।
বেশ নাগিনী বেশ, একটু অপেক্ষা করো, আর বিলম্ব নয়। যদি নিশি প্রভাত হয়ে যায় তুমি তার পদতলে বসে থাকবে, যদি কোনো অপরাধ পাও তাকে দংশন করবে, নইলে নিশি প্রভাত হয়ে গেলে ফিরে আসবে তুমি আমার সিজুয়া ধামে।
বেশ মা বেশ,
এই সামান্য সুযোগে আমি আমার শরীরের ময়লা দিয়ে লৌহ বাসর ঘরে মশা পাঠিয়ে দিলাম।
বেশ,
পদতলে বসে রয়েছে কাল নাগিনী, যদি মশা কামড় দেয় মস্তকে মারিবে লাথি, সেই সুযোগে লক্ষিন্দরকে করবে ধ্বংস।
তাই তো আর বিলম্ব নয়, এই মুহূর্তে সেই বালা লক্ষিন্দরের চরণ তলে যেন দণ্ডায়মান হয়ে আমি করবো বিশ্রাম।
ওই আমি কেন সত্য করেছিলাম, ওরে মা মনসারে শানে রে ওহো, ওরে জাগো জাগো ওরে লখাই, ওরে জেগে কথা বলো রে ও, ওরে জাগো জাগো ও বেহুলা, ওরে জেগে কথা বলো রে ও।
বেহুলা।
মা বেহুলা, মা বেহুলা, একবার চৈতন্য পাও মা, পেয়ে তোমার স্বামীকে যেন রক্ষা করো। মা বেহুলা, আজ যেন আমি এতবার করে যেন ডাকাডাকি করছি, তবুও যেন সে বেহুলা বাণীর চৈতন্য পায় না। তাই তো।
আরে আজি দেখি বাসরে ঘরে ঘুমিয়ে আছো রে, আরে মুখমণ্ডলে দেখি যেন পূর্ণিমার চাঁদ। আরে তোমায় দংশন করিতে আসি কাল নাগিনী আমি। আরে উঠিয়া লক্ষিন্দরে তুমি প্রাণে মেরে ফেলো।
আহ! এ কি? ওরে মহামূর্খ! আজ যে মস্তকে যেন সে শ্রীকৃষ্ণের পদচিহ্ন, সে মস্তকে তুই সামান্য ভালোভাবে করলে পদাঘাত, এ মতো করে বড় অংশ। না না,
আরে এক লাথি দিলে রে লখাই প্রাণে নাই দুঃখ। ওরে জাগো জাগো সাহে ঝারি অগ বেহুলা বালি। আরে দংশন না করতে পাবো তোমার প্রাণ স্বামী।
নিস্তারে নেই তো। আজ সামান্য বালা হয়ে বারবার করে করছিস মোর মোর মস্তকে নিস্তারে নেই, এই মুহূর্তে করবো তোর দংশন। এ কি, আজ আমি কি অপরাধ করতে নিয়েছিলাম? না না
আরে দুই লাথি দিলে রে আমায় মনে নাই দুঃখ। আরে উঠো উঠো চাঁদের নন্দন দুর্লভ লক্ষিন্দর।
না, নিস্তারে নেই তো। সামান্য বালা হয়ে এক একে তিন তিন বার করে মোর পদস্থলে করেছে তুই পদঘাত। সাক্ষী থেকে ধর্ম দেবতা, সাক্ষী থেকে আকাশ বাতাস, সাক্ষী থেকে চন্দ্র সূর্য তারা, এক এক আমার মস্তকে তিন তিন বার করে পদঘাত করে অপরাধী পাবে থেকে। জমালা।